ইন্দ্রানী গাঙ্গুলি আর তাঁর সাংস্কৃতিক সংস্থার মহিলারা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে পুলিশ কর্মীদের হাতে গোলাপ ফুল আর মেমেন্টো তুলে দিলেন। শেষে আর কেউ নয়, পুলিশ। কি উত্তর দিলেন উদ্যোক্তা ইন্দ্রাণী?
প্রেমিক প্রেমিকাকে গোলাপ ফুল দেয়, প্রেমিকা প্রেমিককে গোলাপ ফুল দেয়। ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসার মানুষ যে কোনো মানুষকে গোলাপ ফুল দেওয়া যায়, কিন্তু তা বলে পুলিশকে গোলাপ? ইন্দ্রাণীদি তার সৃষ্টি ডান্স একাডেমি সাংস্কৃতিক সংস্থা, তার মহিলারা সবাই মিলে পুলিশকে গোলাপ ফুল দিচ্ছে। পুলিশকে শেষ পর্যন্ত গোলাপ ফুল কেন? এটা তো অনেক, পুলিশ তো খারাপ, পুলিশ তো অনেক কিছু যে কাজগুলো আমরা মেনে নিতে পারি না, তার জন্য আন্দোলন হচ্ছে। পুলিশকে কেন গোলাপ?
দেখো, ভালোবাসার মানে আজকে পুরো সপ্তাহটাই হচ্ছে আমাদের ভালোবাসা প্রেমের মরশুম চলছে। তো হঠাৎ করে আমার একাডেমির তরফ থেকে আমার মনে হয়েছে যে আমাদের সমাজে যারা স্তম্ভ হয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের হাতে যদি একটু গোলাপ আর স্মারক দিয়ে তাদেরকে ভালোবাসাটা জানানো যায়। তুমি ঠিক বলেছো যে কেন পুলিশদের হাতে গোলাপ। আমরা যখন কোনো ভুল করি, মানে র্যাশ ড্রাইভিং করি, কিংবা ধরো বাইকে কেউ হেলমেট পরে যাচ্ছে না, তখন তো এই মানুষরাই তাদের পাশে এসে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার হাতটা বাড়ায়। তাহলে একদম তাদেরকেও সেই গোলাপ ফুল দেয়, তাদেরকেও তাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেয়।
মানে তাদেরকেও গোলাপ ফুল দেয় অনেক সময়।
তাই আমার মনে হয়েছে যে এই ভালোবাসার দিনটা আমরা যারা ঝড় বৃষ্টি রোদ ঠান্ডা উপেক্ষা করে আমাদের সমাজে পুরো একটা স্তম্ভের মতো দাঁড়িয়ে রয়েছে, তাদের সঙ্গেই ভালোবাসার দিনটা একটু কাটানো যাক।
অনেকেই তো বলবে যে এটা একটু বাড়াবাড়ি, যে এত মানুষ থাকতে পুলিশদের দেওয়া হচ্ছে, গোলাপ তুলে দেওয়া হচ্ছে হাতে, মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে। অনেকেই তো বলবেন বাড়াবাড়ি, অনেকেই ট্রোল করবেন, অনেকেই করবেন। তবু কেন, কারণটা কি বলবে যে শেষ পর্যন্ত কি ভরসা তাদেরকে সেটা বুঝিয়ে দেওয়া?
আমরা একদমই পুরোপুরি শেষ পর্যন্ত তাদের কাছেই আমাদেরকে দ্বারস্থ হতে হয়। যে কোনো অপ্রয়োজন বলো প্রয়োজন বলো, কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা কিন্তু তাদের কাছেই দ্বারস্থ হই। তারাও তো কোনো না কোনো সময় আমাদেরকে একটা, ধরো ওই যে বললাম এই মাত্র যে বাইকে যাচ্ছে হেলমেট নেই, তখন কিন্তু তারাই আমাদের পাশে এসে দাঁড়িয়ে সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়, তারাই ফুলটা দিয়ে আমাদেরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেয়। তা সেই হিসেবে ভালোবাসার আদান প্রদান
মানে মানে ভালোবাসাটা আমরা দিচ্ছি, তার বদলে সেটাই চাইছি।
একদম ঠিক, একেবারে এটা ভালোবাসার দিন, ভালোবাসার দিনটা আমরা আদান প্রদানের মধ্যে দিয়ে কাটাতে চাই।
যেটাকে আমরা গান্ধীগিরি বলে থাকি অনেক সময়। অর্থাৎ পুলিশও যেমন হেলমেট না পরে এলে অনেক সময় গোলাপ ফুল দিয়ে বোঝান যে আসল কর্তব্যটা কি, সেরকমই এনারাও বলছেন আমাদের তরফ থেকে ভালোবাসা সবসময় আপনাদের কাছে রয়েছে, তাহলে ওদিক থেকেও কি ভালোবাসা আমরা পাবো না? তাই পুলিশ কি গোলাপ, এটাই ওদের যুক্তি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.